হ্যালো, আসসালামু আলাইকুম। রান্না করছি মুগ মসুর একসাথে মিক্স করে ডাল রান্না। আমি এক কাপ মসুর ডাল, এক কাপ মুগ ডালকে নিয়ে ভালো করে ধুয়ে নিব। আর এখন একটা পাতিলে দিয়ে নিয়ে নিচ্ছি এগুলো রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ মরিচ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। আর এখন দিয়ে দেবো এখানে টমেটো, এটা আমি স্লাইস করে নিয়েছি, আর কাঁচামরিচ, ধনিয়া পাতা। আর এই টমেটোগুলো আমি আমার গাছ থেকে নিয়েছি, একদম টাটকা টমেটোগুলো, বেশ টক। অল্প অল্প করে কিছু কিছু করে পাকে গাছে। আপনি চিকেনের সাথে দিতে পারেন, ছোটো মাছের সাথে এই টমেটোগুলো অনেক মজা হয়। তো আমি প্রায় এই ডালটা রান্না করতে এই টমেটোগুলো দিয়েই করি। নিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো ঝাল একেবারেই কম, কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে রান্না করার পরে। তো অল্প কিছু কাঁচামরিচ এনে কেটে দিয়ে দিলাম ডালের সাথে। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য কিছু পেঁয়াজ। পেঁয়াজটা খুবই অল্প পরিমাণে দিতে হবে, কারণ পেঁয়াজ একটু মিষ্টি হয়ে যায় বেশি দিলে। দিয়ে দিলাম একটু তেল। আর এখন খুব ভালো করে মাখিয়ে নেবে এগুলো সব একসাথে। এরকম মাখিয়ে নিলে হয়ে কি, যে স্মেলটা একটু ভালো আসে যখন রান্না হয়। ডালের কাঁচা স্মেলটা চলে গিয়ে একদম ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ এগুলো একটা সুন্দর কম্বিনেশন হয়। তা আমি একসাথে দিয়ে মাখিয়ে রান্না করেছি। আমি ডালটা আরও অনেকবার রান্না করেছি, যতবার রান্না করি খুব পছন্দ করে বাচ্চারা, তাই রান্না করা হয়। আর এখন বেশ পরিমাণে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা একসাথে দিয়ে দিতে হবে। সেকেন্ড টাইম পানি দিলে ডালে ডালে রান্নাটা, ডালটা ফানসা হয়ে যায়, রান্নাটার টেস্ট চেঞ্জ হয়ে যায়। তাই একসাথে দেওয়াটাই ভালো। এখন আমি চুলা উঠিয়ে, চুলা আঁচটা প্রথমে একটু বাড়িয়ে দিয়েছি, তারপর একটু মিডিয়াম ফ্লেমে রাখবো। আর এভাবে আমি সিদ্ধ করে নিয়েছি টেন মিনিট। টেন মিনিট পরে ডালটা দেখেন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এর পর্যায়ে আমি একটা ডাল ঘুটনি দিয়ে হালকা একটু ঘুটে দেব, খুব বেশি না, শুধু ঝোলটা ঠিক হওয়ার জন্য। ডালটা একটু আস্তে আস্তে থাকলে খেতেও ভালো লাগে, তাই আমি অল্প একটু ঘুটে দেব ডাল ঘুটনি দিয়ে। রান্না করতে বেশি সময় লাগে না, আর খাবারটা খুবই হেলদি। এখন আমি একটু রসুন দিয়ে এটাকে ফোড়ন দিয়ে নিয়েছি, তাহলে স্মেলটা আর ভালো আসে। আর ডালটার এই যে কনসিস্টেন্সিটা এরকম থাকবে, আর কারণ ঠান্ডা হলে এটার ঘনত্বটা আর একটু বেড়ে যাবে। ডালটা খুবই মজা খেতে, আপনি ভাতের সাথে খেতে পারেন, রুটির সাথে খেতে পারেন, আর ভাতের সাথে ভর্তা ভাজি হলে তো খুবই মজা হয় এই খাবারটা। বাচ্চারা, বড়রা, যাদের মাংস খাওয়া খুব একটা বেশি হেলদি মনে করে না বা নিষেধ আছে, তারা এই মাংসের প্রোটিনটাই ডাল থেকে নিতে পারেন। আপনি স্যুপ হিসেবে এরকম বাটিতে করে খেতে পারেন, খুবই মজা।